আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে ভারতের জন্য। ভারতের জন্য ভয়ঙ্কর কে হতে পারে? তার পাশে সর্ববৃহৎ দেশ চায়না। চায়নার প্রযুক্তিতে এখন ভারত তাদের পেটের ভিতরে। চায়নার প্রযুক্তি এভাবে ব্যারিকেড দিয়েছে ভারতের উপরে, ভারতের প্রত্যেকটা ক্যান্টনমেন্ট থেকে শুরু করে ভারতের সামরিক ঘাঁটিতে কখন কোন জায়গায় কি হচ্ছে সবকিছু চায়না নিজের ঘরে বসে ল্যাপটপ ওপেন করে দেখতে পাচ্ছে। সকল প্রস্তুতি ভারতের আগেই জেনে ফেলছে চায়না। এখন চায়নার হাতে যখন ভারত একেবারেই বন্দি, তখন ভারত, নরেন্দ্র মোদী তার নিজের অস্তিত্ব বাঁচিয়ে রাখার জন্য, ভারতের জনগণের মাইন্ড ঘুরিয়ে দেওয়ার জন্য তারা বাংলাদেশ পারপাস নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছে। যখন বাংলাদেশ নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছে, তখন ভারতীয় মিডিয়াগুলা নিউজ করছে যে ভারতের জন্য ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে, আর সেই ভয়ঙ্করটি হচ্ছে চায়না। চায়নার কাছে বিভিন্ন জায়গায় ভারত হেরে যাচ্ছে, চায়না দখল করে নিচ্ছে ভারতের বিভিন্ন স্থান। আর তখনই ভারত জনগণের, ভারতের দৃষ্টি ফিরানোর জন্য, ভারতের জনগণের রোষানল থেকে নরেন্দ্র মোদী আর বিজেপি সরকার বেঁচে থাকার জন্য বাংলাদেশকে তারা সাবজেক্ট করে দিয়েছে। আর বাংলাদেশ নিয়ে ভারতের জনগণ এখন ব্যস্ততম সময় কাটাচ্ছে, যখন বাংলাদেশের একজন মানুষ গরু বিক্রি করছে নাকি ছাগল আনতে গিয়েছে, এই নিয়ে তাদের মিডিয়া এবং জনগণকে ব্যস্ত রাখছে। আর যখন চায়না ভয়ঙ্কর অবস্থান নিয়ে রেখেছে ভারতের বিভিন্ন অঞ্চল দখলের জন্য। প্রিয় দর্শক, এই জন্য একটি কথা আমি বলে থাকি যে আল্লাহ ক্ষেতের ইটা খেতে ভাঙ্গে লাইলে তুলে না। ছোটকালে জমি চাষ করেছেন কিনা আপনারা, যারা করেন নাই তাদের বুঝতে আমার এই কথাটা অসুবিধা হতে পারে এবং এক এক অঞ্চলে হয়তো বা এক একভাবে বলে। জমিতে যখন চাষ করা হয়, তখন যখন শুকনা জমিতে চাষ করা হয়, বড় বড় মাটিগুলা শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে। তখন একটা মই দিয়ে আবার মইয়ের উপরে আমরা উঠতাম, তারপরে মইটা চালিয়ে তখন এই মাটিগুলাকে ভাঙ্গা হতো। এই মাটিগুলাকে কোনো পারে উঠাইয়া, লাইলে উঠাইয়া, লাইল বলা হয় জমির মাঝখানে আরেক জমির ডিভাইডেশন দেওয়ার জন্য যেটা বানানো হয়, ওটাকে আমরা ছোটকালে লাইল বলতাম বা কুমিল্লার ভাষা লাইল বলে। তো সেখানে ওখানে তুলে এটাকে পিটিয়ে ভাঙতে হয় না, জমিনে রেখেই ভাঙ্গা হয়। তাই ভারতকে শায়েস্তা করার জন্য বাংলাদেশ লাগবে না, ভারতের জন্য আল্লাহ চায়নাকে আবার শক্তিশালী করে দিয়েছে যে ভারতকে কিভাবে ভাঙতে হবে, তাদেরকে কিভাবে অপদস্থ করতে হবে, যেমনটা অপদস্থ করেছে আমার সোনার বাংলাদেশকে তারা চুয়ান্ন বছর যাবৎ শুধু লুণ্ঠন করেছে। লুণ্ঠনের জন্য তারা, আমরা শুধু চুয়ান্ন বছরের বাংলাদেশ নয়, ব্রিটিশ থেকে স্বাধীনতা অর্জনের পর থেকে চুষে চুষে বাংলাকে তারা খেয়েছে, বিভিন্ন সময় জমিদারির মাধ্যমে খেয়েছে। তারপরে যখন স্বাধীন বাংলাদেশ হলো পাকিস্তান থেকে, তারপরে বাংলাদেশের স্বর্ণ, গয়না, মুদ্রা, হীরা, যত দামি জিনিস আছিল, সামরিক বাহিনীর অস্ত্র, সব কিছু তারা চুরি করে নিয়ে গিয়েছিলেন বাংলাদেশ থেকে। একটা ছোট্ট বাংলাদেশের প্রতি তাদের এত লোভ, এত লালসা যে বাংলাদেশের মতন জায়গায় তারা শুধু চুরি করতে আর ডাকাতি করতে আসতে পছন্দ করে। কখনো বাংলাদেশকে স্বনির্ভর বাংলাদেশ হওয়ার জন্য, বাংলাদেশের তরুণ সমাজ আইটিতে এগিয়ে যাওয়ার জন্য, বাংলাদেশের তরুণ সমাজ মেডিসিনে এগিয়ে যাওয়ার জন্য, বাংলাদেশের তরুণ সমাজ ইঞ্জিনিয়ারিংয়ে আগায়ে এগিয়ে যাওয়ার জন্য তারা কোনো সুবিধা, কোনো সুযোগ, কোনো ধরনের প্রযুক্তি আমাদেরকে দিতে আগ্রহ বোধ করেন নাই এবং দেন নাই। কিন্তু তারা শুধু বাংলাদেশ থেকে কিভাবে ব্যবসা বাণিজ্য করা যায়, বাংলাদেশ থেকে কিভাবে নেওয়া যায় সেটা নিয়ে তারা ব্যস্ততম যখন সময়গুলা কাটাচ্ছে, তখন চায়না ব্যস্ততম সময় কাটাচ্ছে ভারত কিভাবে তারা দখল নিতে পারে বা দক্ষিণ পূর্ব এশিয়ার সবচাইতে ক্ষমতাসীন দেশ চায়না কিভাবে নিজেকে শক্তিশালী করতে পারে। আর আজকের চায়নার অনুদানে চলছে ভারতের আশেপাশে সব কয়টা দেশ। চায়নার অর্থনীতির কাছে মালদ্বীপ সরকার পরিবর্তন হয়েছে, নেপালের মতন দেশ চায়নার সাহায্যে ভারতকে হুঙ্কার দিচ্ছে, ভুটানকে সহযোগিতা করছে চায়না, পাকিস্তানের মতন একটি পারমাণবিক অস্ত্রের শক্তিশালী দেশকে অর্থনৈতিকভাবে সবসময় সাপোর্ট দিয়ে যাচ্ছে চায়না। বর্তমান বাংলাদেশের সবচাইতে ঘনিষ্ঠতম রাষ্ট্রপতি এসেছেন বা রাষ্ট্র পরিচালনা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস হলেন চায়নার ক্লোজ পারসন, আমেরিকার ক্লোজ, ইউরোপের ক্লোজ, সারা বিশ্বের ক্লোজ। এই মানুষটি হওয়ার কারণে চায়নাও তাকে সমানভাবে সম্মান দিচ্ছে। স্পেশালি উনার সময়ে এসে চায়না তার হারানো দিনগুলা ফেরত পেয়েছে। জিয়াউর রহমানের সময় চায়না যেরকম বাংলাদেশে সুযোগ পেয়েছিলেন এবং খালেদা জিয়ার প্রথম সময়ে যখন রাষ্ট্র ক্ষমতায় নাইনটি ওয়ানে এসেছিলেন তখন চায়না অনেকটা হাত বেরিয়ে দিয়েছিলেন বাংলাদেশের দিকে। তার পরবর্তীতে তাইওয়ানের সাথে একটি কথা বলা বাহুল্য যে এখানে বোঝার জন্য তাইওয়ানকে স্বীকৃতি এবং তাইওয়ানের সাথে ব্যবসা বাণিজ্য করতে গিয়েছিলেন জনাব তারেক রহমান মা যখন দুই হাজার এক সালে রাষ্ট্রীয় ক্ষমতায়, দুই হাজার এক থেকে ছয় যখন রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন বিএনপি জামাত সরকার, তখন তারেক রহমান চায়না তাইওয়ানের সাথে ঘনিষ্ঠতা বাড়াতে যাওয়ার পরে নাকুশ হয়েছিলেন চায়না বিএনপির উপরে। আর সেই নাকুশের কারণেই তারেক রহমানকে দুই হাজার ছয় সালে যখন একটা বড় ঘূর্ণিঝড় আসলো তারেক রহমানের উপরে, তখন আর চায়না বিএনপির দিকে তাকায় নাই বা বিএনপিকে সহযোগিতা করতে আসে নাই, বরঞ্চ বিএনপিকে দুই বছর সামরিক শাসন মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার বিভিন্নভাবে টর্চারিং করেছে। সেই টর্চারিংয়ের গতিধারাকে কন্টিনিউ করার জন্য তারা আবার আওয়ামী লীগকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়ে গিয়েছে। আর সেখানে চায়না নীরবতা পালন করেছে, কারণ তাইওয়ানের সাথে বিএনপি বেশি আগিয়ে যাওয়াটা চায়না ভালো চোখে দেখে নাই। প্রিয় দর্শক, আমরা আন্তর্জাতিক রাজনীতিতে অনেক সময় মিস্টেক করতে পারি, মিস্টেক হওয়াটা স্বাভাবিক, কিন্তু মিস্টেক থেকে আমরা শিখতে পারি কিনা সেটা হলো বিষয়। আজকে যদি আমরা চায়নার পরিবর্তে আবার ভারতের কথায় ভারতের সুরে সুর মিলিয়ে কুইক নির্বাচন চাই, কারণ ভারতের সেনাপ্রধান বলছে বাংলাদেশের যখন মানে গণতান্ত্রিক সরকার ভোটের মাধ্যমে নির্বাচনের মাধ্যমে যেই সরকার আসবে সেই সরকারের সাথে ভারতের সম্পর্ক এগিয়ে যাবে। ভারতীয় সেনাপ্রধানের এরকম রাজনৈতিক কথা এর আগে কখনো ভারতীয় কোনো সেনাপ্রধান বক্তব্য দিয়েছেন বলে আমাদের জানা নাই, কিন্তু এবারের সেনাপ্রধান এই বক্তব্য দেওয়ার সাথে বিএনপি নেতাদের বক্তব্যের অনেকটাই মিল পাওয়া যাচ্ছে। সেই কারণে বর্তমান সময়েও চায়না বাংলাদেশের আগামী সরকার বিএনপির উপর তারা ভরসা রাখছে না এবং বিএনপি সরকার হলে চায়নার জন্য পজিটিভের চাইতে নেগেটিভ বেশি হতে পারে। ভারত আবার বিএনপির উপরে খবরদারি করে বিএনপির উপরে ঘাড়ে কাঁঠাল রেখে ভারত আবার কাঁঠাল খেতে পারে, সেই বিষয়টা চায়না এখন ভালোভাবে বুঝতে পেরেছে। সেই কারণে চায়নাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেওয়ার জন্য তারা স্পেশাল প্লেন পাঠাচ্ছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাথে নিয়ে ছাত্রদের মাঝে একটা রাজনৈতিক দল গঠন, পাশাপাশি ঈদের পরে দুটা জায়গা থেকেই কিন্তু আওয়াজ আসছে, ঈদের পরে রাস্তায় নামবে। কে রাস্তায় নামবে? নতুন ছাত্রদের রাজনৈতিক দল এবং বিএনপি। বিষয়টা কি? বিষয়টা হলো যে সংস্কার ছাড়া নির্বাচন চাই না, ছাত্ররা বলবে, আর বিএনপি বলবে অতি দ্রুত নির্বাচন। ডিসেম্বর সময় দিয়েছেন, এটা যেন জানুয়ারিতে না যায়। এটা হলো বিএনপির বক্তব্য থাকবে ঈদের পরে। আর ছাত্রদের বক্তব্য থাকবে শেখ হাসিনা সহ তার দোসরদের বিচার কার্যকরিতা শেষ না করে নির্বাচন মানি না। প্রিয় দর্শক, এখানেই চায়না খেলাটা খেলবে ছাত্র এবং আরেকটি শক্তিশালী বাংলাদেশের রাজনৈতিক দল, এবং সেই দলটা এখন দল নয়, তার সাথে একটা মোর্চা তৈয়ার হচ্ছে ইসলামী সমমনা দলগুলাকে নিয়ে জামাত এগিয়ে যাচ্ছে। আর জামাতের প্রতি চায়না রাখছে গভীর ভরসা এবং জামাতের প্রতি চায়নার এখন হয়ে গিয়েছে আকর্ষণ, এই কারণে যে এইবারের স্বাধীনতা হাসিনাকে বিদায়ের বিষয়ে চায়নার কাছে পরিষ্কার যে এটা জামাত শিবিরের কার্যক্রম এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যক্রম। কারণ শেখ হাসিনার চিরশত্রু ছিলেন এই দুইটা প্ল্যাটফর্ম। একটা হলো ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস ছিলেন শেখ হাসিনার হাতে সবচাইতে বেশি অপমানিত অপদস্থ হয়েছিলেন তিনি। এছাড়া পৃথিবীর আর কারো কাছে উনি এইরকম অপদস্থ অপমানিত হন নাই। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক শক্তি নিয়ে এবং ভিতরে অভ্যন্তরীণ ভিতরে যে ছাত্র সমাজকে উৎসাহিত করা, তাদেরকে মানে খাবার দাবার অর্থনৈতিক সহযোগিতা করা, এই কাজটা করেছিলেন পুরোপুরিভাবে জামাত শিবিরের মাধ্যমে। তাও শিবির ছিল বেনামে, তারা ছিলেন ছাত্র নামে। তাই ছাত্র নামে থাকার কারণে ছাত্ররাও বুঝতে পারেন নাই আমাদেরকে যারা সহযোগিতা করছে খাবার দিয়ে, ঔষধ দিয়ে, চিকিৎসা দিয়ে, ডাক্তার দিয়ে, এই সকল কিছু যে করছে এবং শখ এঁকে দিচ্ছে আন্দোলনটা কিভাবে কোথায় থেকে কোথায় যাবে, কিভাবে আন্দোলনটা করতে হবে, কিভাবে দফাগুলা তৈরি করতে হবে, কিভাবে এক দফায় আসতে হবে, সব কিছু যখন শিবির করছে, আর শিবির যেটা করে এটার উপরে আবার রয়ে গিয়েছে তাদের মাথার উপরে তাদের বড় দল জামাত। তো এই পরিকল্পনা যখন রাষ্ট্রটা স্বাধীন হয়ে গিয়েছে, চায়নার বুঝতে বাকি নাই যে বাংলাদেশের একটা ভিলিয়ান মানে যাদের ব্রেইন আছে, যাদের মেধা আছে, সেই রাজনৈতিক দলটি হলো জামাত আর শিবির। তাই জামাত শিবিরের উপরে এখন চায়না বেশি ভরসা রাখছে বিএনপির চাইতে বেশি। পশ্চিমা বিশ্বের দেশগুলাতে ইসলামী দল বা ইসলামী উত্থান নিয়ে অনেক ধরনের বিভিন্ন ধরনের আলোচনা ছিল, সমস্যা ছিল, কিন্তু তারা এখন বুঝতে পেরেছে বাংলাদেশের একটি আধুনিক ইসলামিক দল হলো জামাত। এটা ওই যে মানে নারীদেরকে কালো বোরকার ভিতরে ঢুকিয়ে ফেলবে, নারীদের স্বাধীনতা থাকবে না, অমুসলিমদের স্বাধীনতা থাকবে না, এই ধরনের বিভ্রান্তকর কথাগুলা শিখিয়েছিলেন হাসিনার আমলে তার ডিপ্লোমেসি, তার ডিপ্লোমেসির মাধ্যমে, তার অ্যাম্বাসেডারদের মাধ্যমে, তার আন্তর আন্তর্জাতিক সম্পর্ক যারা তৈরি করতেন তাদের মাধ্যমে। কিন্তু আজকে পশ্চিমা বিশ্বের কাছেও পরিষ্কার হয়ে গিয়েছে যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান একজন ডাক্তার, সে কোনো মাওলানা না বা উনি কোনো কোরআন হাদিসের পণ্ডিত না, উনি একজন পেশাজীবী মানুষ, উনি মানব মানব সেবা করার ডাক্তার। এবং জামাতের শীর্ষ নেতা যাদের নামই দেখে তাদের সাথে ডাক্তার, প্রফেসর, মাওলানা খুব কমই আছে সেন্ট্রাল লেভেলে। সেই কারণে পশ্চিমা বিশ্বের একটা নমনীয়তা বা একটা সাপোর্টও জামাত পেয়ে যাচ্ছে। আর জামাতের সাথে ওই যে নিপীড়িত বঞ্চিত আলেম ওলামা, কারণ শাপলা চত্বরের বিষয়টা পশ্চিমা বিশ্বের কাছে এখন পরিষ্কার, সেটার বিচার এখন জাতিসংঘ চাচ্ছে। শাপলা চত্বরের বিচার জাতিসংঘ যেহেতু চাচ্ছে, সেহেতু আলেম ওলামাদের প্রতি নমনীয়তা জাতিসংঘেরও এখানে যেহেতু চলে আসছে, তাই জাতিসংঘের এই নমনীয়তাটা ইউরোপ আমেরিকার মানসিক পরিবর্তন তাদের তৈরি হয়েছে যে রিয়েল এই মানুষগুলা নিরপরাধ ছিল, তাদের উপরে শেখ হাসিনা জুলুম করেছে, অন্যায় করেছে। আর অন্যায়ের বিরোধিতা করা কোনো অন্যায় নয়, বরঞ্চ এই সাহসী মানুষদেরকেই তারা সাপোর্ট দিয়ে থাকে যে যারা অন্যায়কে বাদ দিয়ে ন্যায়ের পক্ষে সমাজ গড়তে চায়। প্রিয় দর্শক, আজকের এই আলোচনা থেকে নিশ্চয়ই আপনারা কিছু পয়েন্ট পেয়েছেন। আর কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত অনুষ্ঠান দেখলে আরও কিছু পয়েন্ট আপনাদের সামনে আমি উপস্থাপন করতে পারবো বলে এই বিশ্বাস আমি নিজেকে রাখছি। তাই কেটিভির পাশে থাকবেন এই প্রত্যাশা করে আজকের আলোচনাটা এখানেই শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।